আসসালামু আলাইকুম বন্ধুরা, আসুন জেনে নেই মেয়েদের দুনিয়াতে একাধিক বিয়ে হয়, এক সময় তারা মৃত্যুবরণ করে। ওই মেয়েটা যদি বেহেশতি হয় তখন কোন স্বামীর সাথে তার বেহেশতে বসবাস হবে? উত্তর হচ্ছে, মেয়েদের একাধিক বিয়ে হলে যদি দুই স্বামী অথবা তিন স্বামী বেহেশতি হয় আর ওই নারী বেহেশতি হয়, তখন আল্লাহ তাকে ক্ষমতা দেবে সে কোন স্বামীর সাথে সংসার করবে। সে যাকে ইচ্ছে তাকেই বেছে নিয়ে তার সাথে বেহেশতের ভিতরে বসবাস করবে। কোনো হাদিসে বলা আছে যে শেষ স্বামী যিনি তার সাথেই বেহেশতের ভিতরে বসবাস করবে। এবং যদি কোনো স্বামী তার বেহেশতি নয়, শুধু মহিলাটি বেহেশতি, তখন তাকে বেহেশতের ভিতর থেকে কোনো এক বেহেশতি পুরুষ এনে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে বেহেশতের ভিতরে তাকে বসবাস করার সুযোগ করে দিবেন।